ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাওহীদ হলো তিন প্রকার। তাওহীদ হলো তিন প্রকার। একটা হলো তাওহীদুর রুবুবিয়্যাত, একটা হলো তাওহীদুল আসমা ওয়াস সিফাত, আর একটা হলো তাওহীদুল উলুহিয়া। তাওহীদুল উলুহিয়ার আরেকটা নাম আছে তাওহীদুল ইবাদাহ। এই তাওহীদটা তিন ভাগে বিভক্ত। প্রথম তাওহীদটা হলো তাওহীদুর রুবুবিয়্যাহ। রুবুবিয়্যাহ মানে কর্তৃত্ব, নেতৃত্ব, ক্ষমতা। রব হিসাবে আল্লাহ রব্বুল আলামিনের একক ক্ষমতা। এফরাদুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিল খালকে ওয়াল মুলকে ওয়াত তাদবীরে, সৃষ্টির ব্যাপারে, মালিকানার ব্যাপারে, পরিচালনার ব্যাপারে আল্লাহকে একমাত্র মালিক মনে করা, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদুর রুবুবিয়্যাত। আসমান পরিচালনাকারী একমাত্র আল্লাহ, জমিন পরিচালনাকারী একমাত্র আল্লাহ, বাতাস পরিচালনাকারী একমাত্র আল্লাহ। তাহলে সাগরের থেকে যখন কোনো ঘূর্ণিঝড় উঠে, এটা কে তোলেন? একমাত্র আল্লাহ। আবার যখন এটা দুর্বল হয় বা এটা আক্রমণটা কমায় দেয়, এটা কে করেন? এটাও একমাত্র আল্লাহ। এখন যদি বলি সুন্দরবনে রক্ষা করছে, এটাও শিরক, আল্লাহর তাওহীদ নষ্ট হয়ে যাবে। সুন্দরবন রক্ষা করার কোনো ক্ষমতা, কোনো পাওয়ার নাই। দুনিয়ার কোনো শক্তি এই আল্লাহর এই শক্তিকে, আল্লাহর এই বাতাসকে আপনার মোকাবেলা করার ক্ষমতাও দুনিয়ার কারো নাই। এটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপরে রহম করলে আল্লাহ পাক কমায় দিতে পারেন, বাড়ায় দিতে পারেন। সবকিছুর একচ্ছত্র মালিক হলেন আল্লাহ রব্বুল আলামিন। এটা হলো তাওহীদুর রুবুবিয়্যাত। আজকে দেখেন আমাদের সমাজে তাওহীদ না বোঝার কারণে মানুষ কিভাবে শিরক করে ফেলে। লেখছে পত্রপত্রিকা যে সুন্দরবন রক্ষা করছে বুলবুল থেকে। সুন্দরবন কি রক্ষাকারী? সুন্দরবন নিজেকে নিজে রক্ষা করতে পারে না। সুন্দরবন রক্ষা করার জন্য কতজনে আন্দোলন করে। সুন্দরবন রক্ষার অনেক সংগঠন আছে যে সুন্দরবনকে রক্ষা করার জন্য। যে সুন্দরবনকে রক্ষা করার জন্য মানুষ আন্দোলন করে, সুন্দরবন নিজেকে নিজে রক্ষা করতে পারে না, সেই সুন্দরবন কিভাবে আবার বুলবুলের আক্রমণ থেকে মানুষকে রক্ষা করে? অর্থাৎ তাওহীদ না বোঝা, তাওহীদ না বোঝার কারণে আমরা অসংখ্য শিরকি কথা বলে ফেলি। অর্থাৎ এটার মূল বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়্যাত, তাওহীদের রুবুবিয়্যাত বুঝি নেই। তাহলে তাওহীদের রুবুবিয়্যাতের ক্ষেত্রে প্রথম কথা হলো আল্লাহ পাক খালেক, সমস্ত কিছুর সৃষ্টিকারী। আপনার সূরা আল ফাতিহার মধ্যে আল্লাহ পাক তিন প্রকারের তাওহীদে উল্লেখ করেছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে হলো তাওহীদুর রুবুবিয়্যাত, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি সমগ্র আলমের রব। এখানে তাওহীদ রুবুবিয়্যাত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আল ফাতিহা শুরু করেছেন। আল্লাহ পাক হলেন একমাত্র রিজিক দাতা। আল্লাহ ছাড়া যদি আর কাউকে রিজিক দাতা মনে করা হয় তাহলে আল্লাহর তাওহীদ নষ্ট হয়ে যায়। আমার রিজিকের যত ব্যবস্থাপনা, রিজিক বাড়ানো, রিজিক কমানো, রিজিক সংকুচিত করা, রিজিক প্রশস্ত করা, এগুলার একমাত্র মালিক আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা, যাকে ইচ্ছা করেন রিজিককে প্রশস্ত করে দেন, ওয়ায়াকদিরু লাহু, আবার যাকে ইচ্ছা করেন আল্লাহ সংকুচিত করে দেন। তাহলে রিজিক বাড়ানোর জন্য কার কাছে ধর্ণা দিতে হবে? একমাত্র আল্লাহর কাছে। এখন রিজিকে কষ্ট করতেছে, অভাব অনটনে আছে, যদি খাজা বাবার কাছে চলে যায়, খাজা বাবার কাছে যায়, যদি কয় খাজা বাবা আমি অনেক কষ্ট করতেছি, আমার তো অভাব অনটনে আছি, আমার রিজিক বাড়তেছে না, এরকম দেখবেন সমাজে যে মানুষগুলো একটু কষ্ট করে, যে মানুষগুলো একটু অভাব অনটনে থাকে, এরাই বেশি খাজা বাবার কাছে যায়। দেখবেন যে দলে দলে, গাড়িতে গাড়িতে, ট্রাকে ট্রাকে, বাসে বাসে সব খাজা বাবার কাছে দৌড়াইতেছে। কি ব্যাপার? ক অভাব অনটনে কষ্ট করতেছি, খাজা বাবার কাছে গেলে অভাব অনটন দূর হয়ে যায়। নাউজুবিল্লাহ। আবার একজন আরেকজনকে বলে, কেউ ফিরে না খালি হাতে গেলে খাজার দরবারে। নাউজুবিল্লাহ। শিরকি কথা, কুফরি কথা, তারা আল্লাহর তাওহীদ বুঝে নাই। তা আল্লাহ হলেন একমাত্র রিজিক দাতা, রিজিকের মালিক। তিনি ইচ্ছা করলে রিজিক সম্প্রসারণও করতে পারেন, ইচ্ছা করলে সংকুচিত করে দিতে পারেন। এই জন্য একমাত্র আল্লাহর কাছে রিজিক চাইতে হবে। এটা তাওহীদুর রুবুবিয়্যাহ। প্রকৃতির কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। প্রকৃতি কিছুই করতে পারে না। চন্দ্র, সূর্য, তারপর বাতাস, পানি, যা কিছু আছে, আগুন, এদের কোনো পাওয়ার নাই, কোনো ক্ষমতা নাই। এদের মালিক হলেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে যেভাবে নির্দেশ দেন সেভাবে তারা পরিচালিত হয়। এই জন্য এদের পাওয়ারে বিশ্বাস করে এদের কাছে যদি আমরা কিছু চাইতে থাকি বা এদের ক্ষমতায় বিশ্বাসী হই, তখন এটা হয়ে যায় তাওহীদুর রুবুবিয়্যাতের শিরক। তাওহীদুর রুবুবিয়্যাতটা মোটামুটি যুগে যুগে মুশরিকেরাও মেনে নিত। আল্লাহর ক্ষমতা, আল্লাহর কর্তৃত্ব, এটার অধিকাংশই আরবের মুশরিকেরা, কুফফাররা কিন্তু মেনে নিত। কোরআনে আল্লাহ পাক এই কথাগুলো বারবার বলছেন। মেইন সমস্যাটা ছিল তাওহীদুল ইবাদা, তাওহীদের রুবুবিয়ত নিয়ে নবী রাসূলদের সাথে কুফফারদের বেশি দ্বন্দ্ব ছিল না। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা ইউনূসের একত্রিশ নম্বর আয়াতে বলছেন, কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, রাসূল আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন, মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদে, আসমান থেকে জমিন থেকে তোমাদেরকে কে রিজিক দেন, এটা আপনি জিজ্ঞাসা করেন। ফাসায়াকুলুন আল্লাহ, মুশরিকেরা বলবে আল্লাহ রিজিক দে। আম্মান ইয়ামলিকুস সামআ ওয়াল আবসারা, তাদেরকে জিজ্ঞাসা করেন কে তোমার শ্রবণ শক্তির মালিক, কে তোমার দৃষ্টি শক্তির মালিক। ফাসায়াকুলুন আল্লাহ, তারা বলে আল্লাহ, আল্লাহই মালিক। ওয়া মান ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই, কে জীবিত থেকে মৃতকে বাহির করেন, মৃত থেকে জীবিতকে বাহির করেন। ফাসায়াকুলুন আল্লাহ, তারা বলে আল্লাহ। ওয়া মান ইউদাব্বিরুল আমরা, কে পৃথিবীর এই সবকিছু পরিচালনা করে। ফাসায়াকুলুন আল্লাহ, তারা বলে আল্লাহ। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম, যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয় তোমাদেরকে সৃষ্টি করেছে কে, লায়াকুলুন আল্লাহ, তারা বলে অবশ্যই আল্লাহ। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয় আসমান জমিন কে সৃষ্টি করেছেন, লায়াকুলুন আল্লাহ, বলে আল্লাহ। তাহলে বোঝা গেল যে তাওহীদুর রুবুবিয়্যাত, আল্লাহর ক্ষমতার রুবুবিয়্যাতের যেই তাওহীদ, এটা যুগে যুগে মুশরিকেরাও মোটামুটি অধিকাংশ মেনে নিত। এটার ব্যাপারে বেশি দ্বন্দ্ব তাদের সাথে ছিল না।